নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো অনেক ভালো আছি, তোমরাও নিশ্চয়ই খুব ভালো আছো। এই ক্রিসমাসে স্যান্টা আমাকে কি উপহার দিয়েছে সেটা আজকে তোমাদের দেখাবো। চলো খুলে দেখা যাক যে ভেতরে কি আছে। আমি ভেতরে কি আছে তা দেখার জন্য খুব আগ্রহী, তাই তাড়াহুড়ো করে খুলে ফেলছি। ওমা, এ যে ঠাকুমার ঝুলি! আমি তো মনে মনে এইটাই চাইছি। আজ পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত উপহার। কিছুদিন আগে পাপা একটা বোতল কিনেছিল, সেই ফাঁকা বাক্সটি আমি রেখে দিয়েছিলাম। আজকে দেখি সেই সকাল থেকে সেই বাক্সটা বিছানায় পড়ে রয়েছে। একটু সন্দেহ হতেই আমি সেটা খুলে দেখি। তারপরেই তো আমি অবাক, দেখলাম একটা পেন্সিল বক্স সেই বাক্সটার মধ্যে লোকানো ছিল। এই এত কিছু পেয়ে আমি অনেক খুশি হয়েছি। আজকের মতোই এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওয়। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।